হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো তখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো মা এদিকে ডাকতে এসেছিল আমাকে। তো তখন মায়ের ডাক শুনে রিকু এদিকে উঠে গেছে। আরও উঠে গেলে ওকে ঘুম পাড়ানোর সাধ্য নেই। তো এদিকে মা রিকুকে নিচে নিয়ে চলে গেছে, আমি বিছানা এদিকে গুটিয়ে রেডি করে রেখে দিয়েছি। বেলা তো অনেক হয়েছে, এদিকে রোদও উঠে গেছে। আর এখন এত গরম পড়েছে, এসি অফ করে দিলেই গরম শুরু। তো এদিকে অনেকটাই রোদ করেছে আজকে, ভাবছি ভালোই গরম হবে। আর এদিকে কালকে সে প্রদীপ নিয়ে ছবি তুলেছিলাম, সেগুলো এখন ওপরে রাখাই আছে। তো কি আর করা যাবে, যাই এবার নিচে যাই, দেখি রিকু কি করছে। তো নিচে এসে দেখি দিদা এদিকে পেপার পড়ছিল, আর এদিকে সবজি রাখা আছে, মা নিশ্চয়ই রিকুকে খাওয়াচ্ছে। আর এদিকে ঠাম্মা এদিকে মনে হয় কিছু রান্না বা চা কিছু করছে হয়তো, যাই হোক মনে নেই আমার তখন। তো আমি দেখছি আমার মা কি করছে, তো আমি বললাম দেখি। ও তারপরে দেখলাম কি যে বাবা এদিকে খাচ্ছে, আর রিকু এখানে ডগকে বিস্কিট দেবে বলে বসে আছে বাবার সাথে। তো হো হো একটা একটা করে বিস্কুট নিয়ে যাবে আমার ঠাম্মার কাছ থেকে, আর ডগকে ডেকে খাওয়াবে। ও ওটাই ওর কাজ। আর ডগ যদি নাও থাকে তাও ওকে ডেকে ডেকে মানে ডগ আসবে। তো মা এদিকে সবজি কাটছিল আর রিকু তখন এখানে ছিল। তো মা তারপর বললো যে আমি রিকুকে খাইয়ে দিই। তো এদিকে মা রিকুকে খাইয়ে দিচ্ছিল, কারণ মায়ের কাছে খেতে ও খুব ভালোবাসে আর এবং তাড়াতাড়ি খাওয়া হয়। আমার কাছে খেতে গেলেও প্রায় এক ঘন্টা লেগে যাবে, আধ ঘন্টা হয়ে যাবে, কিন্তু মায়ের কাছে কম মিনিটেই খাওয়া হয়ে যায়। তো এদিকে ভাইও মুড়ি খাচ্ছে, আর বাঙালি মানে তো মুড়ি খাওয়া, সেটা তো সবাই জানে। আর এদিকে ঠাম্মা রান্না বসিয়ে দিয়েছিল, তাই ভাবলাম কি চাই এদিকে ভিডিও করে নিই। তো এদিকে আমার জন্য ডিম সিদ্ধ হচ্ছে, রিকুও খাবে, মাও খাবে। আর আজ তো ভূত চতুর্দশী, তো সেই জন্য চোদ্দ শাক করেছে। তো সেই চোদ্দ শাক কি আমি তো জানি না কত রকমের থাকে। তো যাই হোক, এদিকে ভাই, বাবা আর রিকু তিনজন মিলে খেলা করছে। ভাই একটা লেজার লাইট কিনেছিল পেনের মধ্যে, তো সেটাই এখন বাবা রিকুকে নিয়ে মজা করতে করতে খেলছে। তো এদিকে ঠাকুমা রান্না হয়ে যাওয়ার পর মাও এবার রান্না করতে শুরু করে দিয়েছে। এখন মা করছে মাছের টক। তো মা মাছগুলো ভেজে আগে রেখে দিয়েছে, আর এদিকে টকটা প্রথমে করছিল।
তো মা এখানে টকে গুড় দিয়েছিল, তো সেটা দেখে আমি একটু অবাক হয়েছিলাম যে গুড় দিচ্ছ, মা বলছে না টেস্ট ভালো হয়। তো এদিকে অনেক রকমের মাছ ছিল, আমি ঠিক মাছ চিনি না সেরকম ভাবে। আর এদিকে তো রিকু এসে থেকে সেই লেজার লাইট নিয়ে পড়েই আছে, একবার দিদাকে ভয় খাওয়াচ্ছে, একবার মামাকে, একবার ঠাম্মাকে, একবার দিদা দাদু সবাইকে, আমাকেও ছাড়ছে না। তো আমি বললাম চল ওপর থেকে ঘুরে আসি, দাদা কি করছে দেখি। তো ওনাকে বলা মাত্রই উনি তো সিঁড়িতে উঠতে লাগবেন, ওনার তো কাজ মানে কিছু বললেই হলো, উনি তো একদম সবসময় রেডি। তো এদিকে ওপরে এসে দেখছি যে মা আর বাবা মিলে লাইট খুঁজছিল, মানে যেহেতু আমাদের দীপাবলি আসছে বলে কথা, তো সেজন্য লাইট খুঁজে যাচ্ছিল যে কোথায় রাখা ছিল। তো সেগুলোই এখন বাবা বের করছিল। একটা জায়গায় রাখলে কি সুবিধা হয় যে কখন কোথায় কি টাইমে লাগবে হুট করে খুঁজে পাওয়া যাবে। তো একদিকে খুব ভালো কাজ করেছিল, একটা মানে বালতির মধ্যে আর কি সব লাইট যা সব আর কি লাগবে সব রেখেছিল বাবা। তো এইগুলোই এখন বাবা ছাদে নিয়ে যাবে, তো ছাদে লাইট লাগাবে, তো সেটাই এখন রিকু দেখছিল। এদিকে তো দেখলে যে রিকু চলে এসছে ছাদে, আর বাবা এদিকে সব লাইটগুলো বের করছে। রিকু তো তর সয় না যে কোনটা ছেড়ে আমি কোনটাতে হাত দেবো, কারণ ওই সব জিনিসও একটু বেশি ভালোবাসে। তো দেখো না কেমন এদিক ওদিক করে বেড়াচ্ছে। তো এদিকে বাবা আর ভাই দুজন মিলে লাইট লাগানোর জন্য ব্যস্ত, আর এদিকে রিকু, রিকু তাই সেম একই কাজ, ওকে তো কিছু করতে হবে তাই না। তো আমি রিকুকে তারপর নিচে নিয়ে চলে আসি, তারপরে মা ওকে স্নান করে দিয়েছিল, তারপরে আমি ওকে রেডি করে দিয়েছিলাম। এই যে আমার সোনামনাই। তো যাই হোক ওকে আমি এখন রেডি করে দিয়েছি। আর ওকে চটকাতে যে আমার এতই ভালো লাগে, আমি মা হয়ে ওকে ভীষণ চটকাই। তো যাই হোক ঈশানের সাথে ও একটু খেলা করে নিচ্ছিল, ঈশান কি একটা বলছিল দেখ যেরকম আমার মনে নেই। যাই হোক তো এদিকে ঈশানের সাথে খাচ্ছিল, মা বললো দাঁড়া ওকে খাইয়ে দিই, তো মা ওকে খাইয়ে দিয়েছে। আর তোমাকে বললাম না এখানে এলে মা ওকে খাওয়াই। তো এইদিকে দাদু এসেছিল, দাদু বলতে আমার দিদার ভাই। তো বাবা ভাই আর দাদু মিলে সবাই আগে খেয়ে নিয়েছিল, দেন আমি মা ঠাম্মা আর দিদা খেতে বসে গেছিলাম। মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল, লাস্টে মা বসেছিল, তো সবাই মিলে আমরা ভাত খেয়ে ওপরে চলে গেলাম। তো ভাই বললো দে আমি ওকে নিয়ে যাই। তো বাবা আগে ওপরে চলে গেছিল, এসিটা চালিয়ে দিয়েছিল যাতে ঘর ঢুকলেই মনে হয় একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল ব্যাপার। তো যাই হোক ভাই ওকে নিয়ে উপরে চলে গেল। তো আমরা বললাম যে দুপুরে একটু শুয়ে দিই, একটু ঘুম না হলে কি আর ভালো লাগে। তো যাই হোক, তো সবাই মিলে অনেকদিন পর তো বেশ ভালোই লাগছিল। যাই হোক, ঘুম থেকে উঠে আমরা বিকেলবেলায় নিচে চলে এসেছিলাম লাইট দেখার জন্য। তো এটা তো এখন বিকেলবেলায়, তো সেরকম ভালো লাগবে না, একটু রাত হলে ভালো লাগবে, সেটাই আমি এখন দেখাচ্ছিলাম। তো এইদিকে তো সবাই চারিদিকে প্রায় লাইট লাগাতে ব্যস্ত, কারণ কাল পুজো বলে কথা। তো এদিকে আমি তো ঘুম থেকে উঠে চলে এসেছিলাম। তারপর দেখো সন্ধে হয়েছে, কি সুন্দর লাগছে তাই না বাড়িটা দেখতে, একটা অপূর্ব লাগে যখন লাইট জ্বলে। হ্যাঁ, ওদের মতো আর অত বড় বড় লাইট দিয়ে সাজানো হয়নি, ওই যেটুকু ছিল সেটুকু দিয়েই সাজানো হয়েছে, তাও কি সুন্দর লাগছে তাই না। আর এদিকে মা রেডি করছে চোদ্দ প্রদীপের জন্য, ওই আগে ঠিক করে রাখছে সলতে দিয়ে সবগুলোতে, আর তারপরে তেল দিয়ে তখন এগুলো জ্বালানো হবে। তো দেখো কি সুন্দর লাগছে তাই না, সবগুলো জ্বালিয়েছে চোদ্দটা প্রদীপ। তোমরা কি জানো চোদ্দ প্রদীপ কোন কোন জায়গায় দিতে হয়? তো আর এদিকে ভাই কিন্তু অনেক কিছু জিনিস কিনে নিয়ে চলে এসেছে, কিন্তু আমি এই ক্যাপসিকাম পেঁয়াজটা কেটেছি, এদিকে sweet corn, cheese, tomato ketchup, pasta sauce, garlic sauce, আরো অনেক রকম সবকিছু কিনেছে পিৎজা করব বলে। তো এই হচ্ছে আমাদের পিৎজা। তো এখানে পিৎজা বেসগুলো পাওয়া যায়, তো দুটো এনেছিল, তো সেটাই এখন আমি সব ওগুলো দিয়ে যা যা আর কি লাগবে তো সেটা দিয়ে আমি এখন পিৎজা বানাবো। তো সেজন্য এখন আমরা চলে এসেছি ওপরে, কারণ ওপরেই রাখা আছে মাইক্রোওভেনটা, বাবারা নতুন কিনেছিল, প্রায় দু আড়াই মাস হবে, তো সেরকম ভাবে ব্যবহার হয়নি। তো আমি আসবো বলে ঠিক করেছে যে কিছু একটা করবে। তো ও ভাই তো ওগুলো সব কিনে এনেছিল করবো বলে, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি যে পিৎজা কিভাবে বানাতে হয়। এর আগে আমি করেছি, ওটা গ্যাস ওভেনেই করেছি, কিন্তু আমি ফার্স্ট টাইম বানাবো ওভেনে। তো চলো দেখা যাক কিভাবে দিই। তো আমি তো এখন দিয়ে দিয়েছি দুশো ডিগ্রি সেলসিয়াসে। আরে আমি তো ইউটিউব দেখে আর কি করছি, আমি জানি না প্রথম প্রথম কিরকম হবে, কিন্তু বেশি হিট দিলে না ওই মানে পিৎজার যে বেসটা ওটা একটু শক্ত হয়ে বিস্কিট বিস্কিট ফিল হয়। তো যাই হোক, এই এখন আমি পিৎজাটা দিয়ে দিচ্ছি। তো দেখো কিরকম করে গোল গোল করে ঘুরছে তাই না। এইদিকে কিন্তু আমাদের পিৎজা একদম ডান। তো আমি এখানে বের করতে পারছিলাম না, তাই মাকে ডাকলাম, তো মা এদিকে বের করে দিচ্ছে, কারণ এত গরম ভিতরটা, আমার মনে হয়েছিল দুশো ডিগ্রি সেলসিয়াস না দিলেও আর কি ভালো হতো। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের একটা পিৎজা ডান, তো আরেকটাও করে নিয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি। তো বাবা, ভাই, মা সবাই বলেছে বেশ ভালো হয়েছে খেতে। আর এদিকে রিকুকে নিয়ে আমি কিন্তু শুয়ে পড়েছি। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে আর রিকুও কিন্তু খেয়ে নিয়েছে। তো আমাদের এখন শুয়ে পড়েছি। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।